বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ফরিদপুরবাসী, আশা করি আপনারা ভালো আছেন। আমার প্রাণের ফরিদপুরের মানুষ সবসময় শান্তিপ্রিয়, কিন্তু কিছুদিন ধরে একটি ব্যাপার আমি লক্ষ্য করছি যে এই শান্তিপ্রিয় ফরিদপুরকে অশান্তি অশান্ত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। বর্তমান সময় আমরা দেখছি যে কিছু উদ্বেগজনক ঘটনা ঘটছে এই দেশে, এবং এর পেছনে আওয়ামী শক্তি যে আছে সেটা বেশ পরিষ্কার আমাদের সকলের মাঝে। আওয়ামী লীগের এই যে দেশ অশান্ত করার পরিকল্পনার অংশ হিসেবে অংশ হিসেবে ফরিদপুরকেও অশান্ত করার একটি পায়তারা যে চলছে সেটা খুবই দৃশ্যমান ফরিদপুরে। আজকে আমাদের সদর ফরিদপুর সদরের একটি ইউনিয়নে আমাদের নেতাকর্মীরা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত ছিল। ঠিক ওই সময়ে এই পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের আস্থাভাজন এ কে আজাদ সাহেব কিছু চিহ্নিত আওয়ামী লীগের কিছু চিহ্নিত সন্ত্রাসী নিয়ে সেখানে উপস্থিত হন। এই এটা দেখে আমাদের নেতাকর্মীরা কিছুটা ভীত হন এবং তাদের মধ্যে কিছু উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন, আমিও দেখেছি, এবং তাতে কোনো হতাহত বা হামলার কোনো ছবি আমি দেখিনি, পাইনি। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে জনাব এ কে আজাদ। আপনারা সকলে জানেন যে তার একটা মিডিয়া চ্যানেল আছে এবং এই মিডিয়া চ্যানেলের মাধ্যমে সে মিডিয়া চ্যানেলকে ব্যবহার করে সে আমার নামে মিথ্যা প্রচার করছে, এবং এই ধরনের মিডিয়া চ্যানেল নিজেদের মিডিয়া চ্যানেল দিয়ে নিজেদের পক্ষে এবং আরেকজনের বিপক্ষে, প্রতিপক্ষের বিপক্ষে যে অপপ্রচার, এটা হলো ফ্যাসিস্ট সরকারের একটি চর্চা। এই অপপ্রচার চালিয়ে আমার রাজনীতিক সুনাম নষ্ট করার যে অপচেষ্টা, এটা জনগণ মেনে নিবে না। আমি জাতীয়তাবাদের রাজনীতি করি, আমি জনগণের জন্য রাজনীতি করি এবং আমি জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে রাজনীতি করি। এটা ফরিদপুরবাসী, আমার প্রাণপ্রিয় ফরিদপুরবাসী সকলে জানেন। আমি শান্তির রাজনীতি করি, কিন্তু আমার বিরুদ্ধে এই যে এমন মিথ্যাচার, আমি এর তীব্র নিন্দা জানাই।